বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাতে চলেছি কিভাবে আপনারা হোয়াটসঅ্যাপের প্রোফাইল পিকচারে ফটো সেট করবেন। এবং বন্ধুরা, আপনাদের হোয়াটসঅ্যাপ প্রোফাইলে যে ফটোটা রয়েছে সেটা রিমুভ করে কিভাবে নতুন ফটো সেট করবেন। তাহলে বন্ধুরা, ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। তাহলে সর্বপ্রথম তোমাদেরকে চলে যেতে হবে হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে যাওয়ার পর সব উপরে ডান দিকে একটা অপশান রয়েছে থ্রি ডট, সে অপশানের উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে অনেকগুলো অপশান পেয়ে যাবেন। সব নিচে একটা অপশান রয়েছে সেটিং, সে অপশানের উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর সব উপরে বাঁদিকে একটা প্রোফাইল পিকচার রয়েছে, সে প্রোফাইল পিকচারের উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে প্রোফাইল পিকচার শো করছে। প্রোফাইল পিকচারের নিচে একটা ক্যামেরা অপশান রয়েছে, সেই ক্যামেরা অপশানের উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর নিচের দিকে তিনটা অপশান রয়েছে, ক্যামেরা, গ্যালারি, অ্যাভাটার। সেখান থেকে আপনারা ফটো সিলেক্ট করতে পারবেন। এখন আমি চলে গেলাম গ্যালারিতে। গ্যালারিতে গিয়ে যে ফটোটা আপনারা প্রোফাইল পিকচারের জন্য সিলেক্ট করতে চান সেই ফটোর উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর ফটোটা অ্যাডজাস্ট করে বসিয়ে নেবেন। বসানোর পর নিচের দিকে একটা অপশান রয়েছে ডান, সেই অপশানের উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা, যে ফটোটা প্রোফাইল পিকচারের জন্য সিলেক্ট করলাম সেই ফটোটা সিলেক্ট হয়ে গিয়েছে। এরকম করে আপনারাও করতে পারবেন। বন্ধুরা, ভিডিও কেমন লাগলো কমেন্ট করবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।